আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এলাকায় আজকে প্রচণ্ড বৃষ্টি। তো কবুতরগুলো মনে করেছিলাম যে বৃষ্টিতে ভিজাবো, তার জন্য খাবার দিইনি, যে বাইরেই থাকবে। তাহলে কোনো কবুতর ভিজে নিখো, দুইটা কবুতর ভিজেছে বৃষ্টিতে। বৃষ্টিতে ভিজলে কি কি উপকার হয় আপনাদের আজ জানিয়ে দেব। বৃষ্টিতে ভিজলে আপনার পালকগুলো চকচকা হয়। বৃষ্টিতে ভিজার পরে শুকাইলে পালকগুলো আপনার চকচকা হবে, আর অসুখ বিসুখ দূর হবে বৃষ্টির পানিতে ভিজলে। বৃষ্টির পানি অনেক উপকারী, এটা প্রাকৃতিক পানি, আল্লাহর সরাসরি আসমান থেকে আসে, এতে কোনো খারাপ কিছু নেই। তো আপনারাও আপনাদের কবুতরকে বৃষ্টির পানিতে ভিজাবেন, তাহলে কবুতর সুস্থ সবল আর দেখতে সুন্দর লাগবে। যখন বৃষ্টি হবে তখনই বের করে দেওয়ার চেষ্টা করবেন কবুতরগুলোকে, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে। আমি গম আর ধান দিলাম খাবার জন্য কবুতরকে, আপনারা গম ধান দিবেন কবুতরকে খাবার জন্য। আমার অনেক কবুতর বৃষ্টিতে ভিজতেছে, এই যে তারে বসে আছে। আর এগুলো আয় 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 আয়, আর এগুলো শুধু খাবার খেতে নেমেছে। আমার এই রেসার নটটা অনেক ডাকাডাকি করে, ওর মাদি থেকে অন্য মাদির কাছে দেখেন ডাকাডাকি করে কীভাবে। কবুতর বৃষ্টির পানিতে ভিজলে তিন চারটা উপকার হয়। আয় আয়, আমার এই কবুতরটা শুধু আমার কাছে খাওয়ার জন্যই আসে। কবুতরের যত যত্ন নেবেন তত কবুতর চিকন আর সুস্থ থাকবে। প্রতিদিনই কবুতরের ঘর পরিষ্কার করবেন। এই যে দেখেন, আমি প্রতিদিনই কবুতরের ঘর পরিষ্কার করি। কিছু কবুতর আমাকে দেখে প্রচুর ভয় পায়, কারণ ওদেরকে আমি ধরে বাজি দেখাই, তার জন্য এখনও খাবার খেতে আসেনি। এই যে দেখেন একটা এখানে।